ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা হচ্ছে। তো আজকে আমরা একটি নিউজ দেখতে পাচ্ছি আরটিভির, সেখানে বলা রয়েছে পে স্কেল বাস্তবায়ন ইস্যুতে যা বললেন অর্থ উপদেষ্টা। সরকারি কর্মকর্তা কর্মচারীরা নির্বাচনের আগে নতুন পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়ে জানিয়ে আসছেন। এরই মধ্যে শুক্রবার নয় জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Manjur Mansur জানান, ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার কোনো সম্ভাবনা নেই। বর্তমান সরকার এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং সেটাই যুক্তিযুক্ত। তার এই বক্তব্যে হতাশ হয়েছেন পে স্কেলের অপেক্ষায় থাকা কয়েক লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে গভর্নরের এই বক্তব্য নিয়ে চলে ব্যাপক সমালোচনা। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্যের বিষয়ে শনিবার দশ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ একটি সংবাদ মাধ্যমকে বলেন, তিনি গভর্নর কি বক্তব্য দিয়েছেন তা আমার সঙ্গে সম্পৃক্ত নয়। এই সরকারের আমলে নবম পে স্কেল নিয়ে সিদ্ধান্ত আসবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখা যাক, এ বিষয়ে কমিশন গঠন করে দেওয়া আছে, তারা কাজ করছেন, পে স্কেল প্রণয়নের কাজ চলমান। তো আসলে আমরা দেখতে পেলাম যে গভর্নর যে কথা বলেছেন, অর্থ উপদেষ্টার কাছে প্রশ্ন করা হলেও এ বিষয়ে তেমন কোনো আশানুরূপ সিদ্ধান্ত পাওয়া হয়নি। আসলে পে স্কেল নিয়ে যে সন্দেহ সেটা থেকেই যাচ্ছে, আদৌ এই সরকারের আমলে বাস্তবায়ন হবে কিনা বা আদৌ পে স্কেল বাস্তবায়ন হবে কিনা সে বিষয়ে আসলে কারোই জানা নেই। আমরা পে স্কেলের বিষয়ে আমাদের চ্যানেলের মাধ্যমে যথাযথ সময়ে আপডেট দিয়ে যাচ্ছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওটি সম্পর্কে কোনো গঠনমূলক মন্তব্য থেকে থাকলে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আবারও আপনাদের কাছে পে স্কেলের পরবর্তী আপডেট নিয়ে উপস্থিত হব। তো বন্ধুরা, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আরও একবার ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।